নমস্কার, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো CAA বিল, অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট। এটি কি এবং কোন কোন জাতির পক্ষে খুবই উপকারী একটি আইন, ইন্ডিয়ান সিটিজেনরা অবশ্যই দেখো বিষয়টি কি রয়েছে। তো চলো শুরু করি বিষয়টি। তো দেখো, এই হলো Indian citizenship online dot nic dot in official website. আমরা এখানে সিম্পলি দেখে নেব, এখানে যেটা গতদিন যে আইনটা পাশ হলো, তো এখানে বলেছে পরিষ্কারভাবে Online Services Citizenship Amendment Act C A A। তোমরা এখানে সিম্পলি ক্লিক করে আমরা দেখে নিতে পারবো এই অফিসিয়াল যে নোটিফিকেশানটি ওরা দিয়েছে, যেখানে বলছে you may click here to provision of C A A। তো আমি ক্লিক করছি, তো ক্লিক করলে আমাদের সামনে কিন্তু পুরো অফিসিয়াল ডাটাটি কিন্তু ওপেন হয়ে যাবে, এদের যেটা বলেছে দেখে নাও প্রত্যেকে অ্যানেক্সার নাম্বারে। তো দেখো এখানে মেনলি আমি তোমাদের প্রথম থেকে দেখাবো বিষয়টি কী রয়েছে। দেখো হিন্দিতে রয়েছে এবং ইংলিশে কিন্তু তারা ট্রান্সলেট করে দিয়েছে। এখানে যে মেনলি CAA দু হাজার উনিশ, এখানে কি বলেছে দেখো, এখানে পরিষ্কার বলে দিয়েছে স্পেশাল প্রভিশন এক্সিস্টেড। আমি তোমাদের সম্পূর্ণ বাংলায় বুঝিয়ে দিচ্ছি। যারা দু হাজার চোদ্দো সাল একত্রিশে ডিসেম্বরের মধ্যে ভারতে শরণার্থী হিসেবে এসেছে, অর্থাৎ যেমন হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন এবং পার্সি এবং খ্রিস্টান, এই একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা এবং ছয়টা, এই ছয়টা জাতিদের কিন্তু তারা সম্পূর্ণভাবে ভারতীয় নাগরিকত্ব দেওয়া হবে। বোঝা গেছে? এটা এখানে পরিষ্কার উল্লেখ করে দিয়েছে CAA বিলে। এবার কি হলো দেখে নাও, এখানে মেনলি তাদের ভাগ করে দিয়েছে। একটা a person of Indian origin, জন্মসূত্রে ভারতীয়। আর একটা কি বলেছে a person married to Indian citizen, ভারতীয় বিবাহ সূত্রে ভারতীয়। বলছে মাইনর চাইল্ড, এখানে বলছে minor child of Indian parents, অর্থাৎ তার পিতামহ থাকার জন্য সে ভারতীয়। এরকম মোট এখানে সাতটি ক্রাইটেরিয়া বলে দিয়েছে। এবার প্রশ্ন হলো যে ভারতীয় নাগরিকত্ব পাওয়ার জন্য তোমাকে কি করতে হবে। হুম প্রথমত এখানে বলেছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়াটা কী, অর্থাৎ কী কী প্রয়োজন রয়েছে ডকুমেন্টারিতে। দেখো প্রথমত a person must be national of any one of the following countries. যে সমস্ত ব্যক্তিরা ভারতে এসে বসবাস করছেন তাদেরকে অবশ্যই যে কোনো একটা দেশ থেকে বিতাড়িত হয়ে আসতে হবে। যেমন বলছে পাকিস্তান, আফগানিস্তান বা বাংলাদেশ, যে কোনো একটা হবে। তোমরা জানো প্রত্যেকেই আমাদের ভারতবর্ষে কিন্তু প্রচুর বাংলাদেশে শরণার্থী কিন্তু এসে বসবাস করছেন। পাকিস্তান থেকে অনেকে বিতাড়িত হয়ে এসেছেন অথবা আফগানিস্তান থেকে এসেছেন। বোঝা গেল?
এবার দেখো কি বলছে, person belong to the any one following minority communities, অর্থাৎ কাস্ট বা জাতিগত যেটা লাগবে সেটা কি, সে হতে হবে হিন্দু, হিন্দু, শিখ, জৈন, বৌদ্ধ, পার্সিয়ান এবং অথবা খ্রিস্টান। অর্থাৎ এর মধ্যে যে কোনো একটা জাতি উপজাতি হলেই সে কিন্তু ভারতীয় নাগরিকত্ব পাবে। অর্থাৎ যারা নতুন বাংলাদেশ থেকে এসেছো বা পাকিস্তান থেকে এসেছো তাদের কোনো সমস্যা নেই। হিন্দু, শিখ, জৈন, বৌদ্ধ, পার্সি এবং খ্রিস্টানদের, অর্থাৎ এই ছয়টি জাতির কিন্তু কোনো অসুবিধা হবে না CAA অ্যাক্টের আওতায় আসতে, নাগরিকত্ব পেতে। বোঝা গেছে? এবং কি বলেছে এখানে, বলছে তিন নম্বরে খুব ইম্পর্টেন্ট তথ্য দিয়েছে, person must have been enter in Indian on before একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দো। অর্থাৎ ডেটটি কিন্তু স্পেসিফিক এখানে বলে দিয়েছে, কি বলেছে, একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দোর আগে কিন্তু আসতে হবে। বোঝা গেল? তো এটাই বলেছে। তো বন্ধুরা আমি এর এখানে অনেক কিছু লেখা আছে, সেগুলো আমি কী কী ডকুমেন্ট লাগবে এখানে সব আছে। তো আমি ভিডিও বড় করতে চাইছি না, তোমরা অবশ্যই এগুলো দেখে নিও। তো মেন বিষয়টা তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো কথাটা কী বলেছে। একটা হচ্ছে গেন যে কোনো এক দেশ থেকে আসতে হবে, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে, এবং হতে হবে কি এর মধ্যে একটা জাতি হতে হবে এবং আসতে হবে অবশ্যই একত্রিশে ডিসেম্বর চোদ্দো সালের আগে। বোঝা গেছে? তো বন্ধুরা এই আপডেটটুকু তোমাদের দিলাম এবং দেখে নাও আরেকটু বিষয়। আর তোমরা চাইলে অবশ্যই এখানে কিন্তু ক্লিক করে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে সিম্পল। এই যে এখানে দেখো, এখানে বলছে এই যে অফিসিয়াল সাইট প্রত্যেকে দেখো দেখবে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া লেখা রয়েছে পরিষ্কার, Indian citizenship online dot nic dot in, এখানে আমরা ভিজিট করব। এবং তারপরে এখানে দেখো চলে আসবে ক্লিয়ারলি যে click here to submit application for Indian citizenship under C A উনিশ, আমরা এখানে সিম্পলি ক্লিক করে নেবো। তো বন্ধুরা তোমরা যদি অবশ্যই এটা দেখতে চাও আমাকে কমেন্ট করবে, তবে কিন্তু আমি নতুন একটা ভিডিও নিয়ে আসবো স্টেপ বাই স্টেপ কীভাবে তোমরা অ্যাপ্লাই করবে, ঠিক আছে? তো এই আপডেটটুকু বন্ধুরা ছিল, এটা আর সামনে এগোবো না, ঠিক আছে? Thank you, thanks for watching. সঙ্গে থেকো, ভালো লাগলে কমেন্ট করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। Thank you, thanks for watching.